আসসালামু আলাইকুম। আপনারা এটাকে কি বলেন আমি জানি না। আর আমাদের গ্রামে মানে আমাদের ফেনীতে এটার খুব একটা প্রচলন নাই। আমি আমার বরের দেশে এসে এটা দেখেছি, বা ওরা মানে কন্টিনিউ ওদের এখানে পাওয়া যায় বা খায় ওরা খুব পছন্দ করে। আসলে জিনিসটা খেতেও খুবই মজার। ওরা, আমি তো যতটুকু জানি এটা হবে হয়তো বাদামের খাজা, কিন্তু ওদের দেশে এটাকে বাদামটানা বলে। এই যে এটা এটা কিন্তু খেতে আসলে মজা। আমি মিষ্টি জিনিস খুবই কম পছন্দ করি, তারপরও বলছি যে জিনিসটা আসলে আমার খুবই ভালো লাগে খেতে। বাদামগুলো মুখে পড়ে মুচমুচে ভাজা একদম, খুবই ভালো লাগে খেতে।